আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ভিশনের আপডেট যতগুলো মডেল রয়েছে, ছোট থেকে বড়, 24 থেকে 65 ইঞ্চি tv, সবগুলো tv নিয়ে আজকে এই ভিডিওতে কথা হবে। আজকের এই ভিডিওতে আমাদেরকে সাহায্য করবে কামরুল ভাই। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পেছনে দেখতেছি অনেকগুলা বড় বড় tv রয়েছে, ছোট সাইজের tv রয়েছে।
একবারে 24 থেকে 65 পর্যন্ত সব মডেলের tv আমার কাছে আছে অ্যাভেলেবেল।
জি, tv তো আছে বুঝতে পারছি, কিন্তু ডিসকাউন্ট থাকবে কিরকম?
জি, ডিসকাউন্ট অবশ্যই আমরা সব সময় সময়ের প্রয়াস সব থেকে বেশি দিয়ে থাকে। আজকে বরাবরের মতো সর্বোচ্চ ডিসকাউন্ট নিয়ে আসছি আমরা।
সর্বোচ্চ ডিসকাউন্ট কত? 15%?
না 15, 20, 22, 24 না, 25%, 25%।
কত পার্সেন্ট তাহলে? 25%। আসলে দিবেন না একটা মডেল দিবেন?
আসলে আসলে আপনি আগে দেখেন, হ্যাঁ দিই কিনা দেখেন, আমাদেরকে নক দিয়ে দেখেন।
তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আজকে থাকবে ধামাকার উপরে ধামাকা, সর্বোচ্চ 25%।
জি
আর কিছু করা যায়?
হ্যাঁ, অবশ্যই করা যায়। হ্যাঁ, আমাদের যোগাযোগ যে নাম্বারগুলো থাকবে নাম্বারে ফোন দিন, আমরা আরো কিছু করে দিব।
করা যায়। আচ্ছা, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। তাহলে সময়ের প্রয়াসে ইলেকট্রনিক্স যদি সরাসরি আসতে চায় লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ধলপুর রোড, বউবাজারের মুখে মেন রোডে, বউবাজারের মুখে মেন রোড বিপরীত পাশে বেস্ট বাই শোরুম আছে মুখে, ওইটার বিপরীত পাশে।
যে ধলপুর বউবাজারের মাথায় যে বেস্ট বাই দেখতে পাচ্ছেন, বেস্ট বাই ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা, অথবা এদিকে ডাচ বাংলা ব্যাংকে এটিএম বুথ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংকে এটিএম বুথের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা।
হ্যাঁ, 77, আরো একটু ক্লিয়ার করে বলি, 77/1 ধলপুর নতুন রাস্তা।
চলুন কথা না বলে তাহলে 77/1 ধলপুর নতুন রাস্তা। তাহলে শুরু করবেন কোন টিভিটা দিয়ে?
24 দিয়ে একবার ছোট টিভিটা দিয়ে শুরু করি।
ছোট tv দিয়ে, কোয়ালিটি সিরিজের tv নাকি?
হ্যাঁ, কোয়ালিটি সিরিজের tv, এটা 24 ইঞ্চি স্মার্ট। হ্যাঁ, 24 তাও স্মার্ট। এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে 2 বছর,
জি, প্যানেল গ্যারান্টি 2 বছর, স্পেয়ার পার্টস 2 বছর এবং লাইফ টাইম কিন্তু আপনারা ভিশনের যে কোনো প্রোডাক্ট কিনেন সার্ভিসিংটা লাইফ টাইম পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।
স্পেয়ার পার্টস পাবে 2 বছর। হ্যাঁ, সার্ভিস পেয়ে যাবেন। জি জি,
এটাতে আপনার প্রাইম ভিডিও, ইউটিউব এবং অ্যাপ স্টোর রয়েছে। অ্যাপ স্টোরের মধ্যে আপনার প্রয়োজনীয় যতগুলো
স্টোরেজ, হ্যাঁ, স্ক্রিন শেয়ারিং, হ্যাঁ, এরপরে স্ক্রিন শেয়ারিং, হ্যাঁ, এইচডি। তো এটা প্রাইস 20 লাগবে না।
আপনার ডিশ কিন্তু লাগবে না, কারণ এখানে অ্যাপ স্টোরের মধ্যে ট্রফি দেওয়া আছে।
হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে আপনার 16,900 টাকা।
এটার দাম কত রাখছেন?
16,900, আমরা 25% ডিসকাউন্টের পর মাত্র 12,700 টাকা, মাত্র 12,700 টাকা।
মাত্র 12,700 টাকা ভিশনের smart tv, তা আবার smart tv, এটার সাথে রিমোট, ওয়াল মাউন্ট সবকিছু ফ্রি পেয়ে যাবেন, সার্চ প্রোটেক্টরও ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, 24 স্মার্ট। হ্যাঁ জি, হ্যাঁ জি,
আর একটা শুনছি 32 ইঞ্চির মধ্যে একদম বাজেটের গরিবের tv আছে, ওই টিভিটা কি আছে আপনার কাছে?
অবশ্যই আছে। এই যে টিভিটা একবারে আমি এখন আনবক্সিং করি নাই, দেখেন এই যে, হ্যাঁ মডেলটা।
জি, একদম আপডেট একটা মডেলের tv, কোয়ালিটা সিরিজের মডেল হচ্ছে 32 CS24।
জি
এটাতেও সেম ফিচার গুলো পেয়ে যাবেন আপনারা। এই বঙ্গ চরকি, তারপর এই দুটি HDMI port, USB port রয়েছে। আবার রেজুলেশন হচ্ছে HD রেজুলেশন। জি, এটার দাম কত রাখছেন কত?
এটার প্রাইস হচ্ছে 20,900, মাত্র 20,900, 32 ইঞ্চি tv তাও 20,000।
জি জি, ডিসকাউন্ট দিয়ে
ওইখান থেকে 25% ডিসকাউন্টে মাত্র আমরা এই যে 15,700 টাকা রাখছি,
মাত্র 15,700 টাকা 32 ইঞ্চি tv.
15,000, 32 ইঞ্চি tv.
মানে অবিশ্বাস্য অফার আজকে, অবিশ্বাস্য অফার। এই ডিসকাউন্টটা কেন দিয়ে দিয়েছেন? কোপা আমেরিকার বৃষ্টির কারণে নাকি? বৃষ্টির কারণে ভাই এই ডিসকাউন্টটা দিয়ে দিয়েছে, যাতে বৃষ্টিতে বাইরে তো ঘুরতে যাওয়া মানে পসিবল হয়ে ওঠে না, ঘরে বসে বসে যাতে আপনারা এই ডিসকাউন্ট মানে tv দেখা যায়, ভালো কম ডিসকাউন্টে যাতে একটা tv কেনা যায়, ভাই কিন্তু এই জন্য একদম সর্বোচ্চ ডিসকাউন্টে আপনাকে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঘরে ঘরে বসে দেখতে পারে। জি
এছাড়াও ভাই বলছে আপনি যদি শোরুমে আসেন অথবা ফোন দেন, রিকোয়েস্ট করেন, ভাই কিন্তু আপনাকে একটা অনারিয়াম দেবে।
হ্যাঁ
বিশেষ করে যারা প্রবাস থেকে, প্রবাসীরা হয়তো শোরুমে আসতে পারবেন না, এই কারণে হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারছেন।
হ্যাঁ, অবশ্যই সম্মান করবে, হ্যাঁ অবশ্যই। জি, এর পরবর্তীতে আমাদের আরেকটা 32, ওইটাও বাজেটে আপনার একবার খুব কম বাজেটের মধ্যে।
যে এর পরবর্তীতে কোনটা দেখবো? আর একটা 32 ইঞ্চি tv,
তো এটার আপনার 32 স্মার্ট, হ্যাঁ infinity, হ্যাঁ একবার বেজারলেস।
এটার মডেল হচ্ছে 32 CS15 infinity, একদম বর্ডারলেস কিন্তু, একদম স্লিম একটা tv.
হ্যাঁ, তো এটা তো অন্যান্য ফিচার গুলো আছে সবগুলাই। এটার প্রাইস হচ্ছে কোম্পানির প্রাইস আপনার 22,900 টাকা, 22,900। আমরা ডিসকাউন্টের পর 25% ডিসকাউন্টের পর মাত্র 17,200 টাকা।
মাত্র 17,200 টাকায় পেয়ে যাবেন ভিশনের আরেকটি নতুন মডেলের tv.
32, হ্যাঁ
এটাতে দুইটা রিমোট থাকে নাকি? আমি শুনছিলাম শুধুমাত্র এই মডেলের দুইটা রিমোট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দুটো রিমোট, দুটো রিমোট থাকে,
আর এটার প্যানেল গ্যারান্টি কয় বছর?
3 বছর, এটা 2 বছর।
আর এটার 2 বছর। আপনারা অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি যেগুলোর বেশি ওগুলো পারচেজ করার চেষ্টা করবেন।
হ্যাঁ
তবে সবগুলো tv কিন্তু যেহেতু ব্র্যান্ডেড tv অনেক ভালো, গ্যারান্টি আসলে মূল কথা না, গ্যারান্টি পরে কিন্তু tv গুলো চলে।
জি জি।
তারপর চেষ্টা করবেন যেগুলো গ্যারান্টি।
এরপরে একবার মানে রানিং, হ্যাঁ হ্যাঁ, এরপরে খুব রানিং একটা tv, সবসময়, হ্যাঁ সবসময় রানিং থাকে, হ্যাঁ এটা মনে হ্যাঁ
এবার দেখবো এরপর থেকে সবগুলোই কিন্তু 4 বছরের গ্যারান্টি. Google TV, Google 32E40S মডেলটা, ইনফিনিটি, নেটফ্লিক্স রয়েছে, ইউটিউব রয়েছে, প্রাইম ভিডিও, ক্রোমকাস্ট করতে পারবেন, Dolby audio system, HD ready resolution.
হ্যাঁ Dolby sound system,
এটা 1.5 GB RAM,
হ্যাঁ 1.5 GB 8 GB ROM.
8 GB ROM.
জি, এটার এমআরপি হচ্ছে 29,500 টাকা, আমরা রাখতেছি 25% ডিসকাউন্ট মাত্র 22,200 টাকা।
এটা এমআরপি কত রাখছেন কত? মাত্র 22,200 টাকা Google tv, তাও আবার ভিশনের।
Vision ব্র্যান্ডের, 4 বছর এটার প্যানেল গ্যারান্টি, আদার পাঁচ পাতি 4 বছর, সম্পূর্ণ 4 বছর একবারে, হ্যাঁ 4 বছর।
জি, এটা 4 বছরের গ্যারান্টি, মানে 4 বছর কোনো প্যারা নাই। জি, এর পরবর্তীতে কোনটা দেখবো?
এর পরবর্তীতে vision আরেকটা মডেল 32-এ, তাও 32, এটা SH1 মডেলটা হচ্ছে SH1, আর প্যানেল গ্যারান্টি 4 বছর, এটারও স্পেয়ার পাঁচ পাঁচ 4 বছর, android tv
জি, এটা 4 বছর। এটা হচ্ছে android tv, এটা র্যাম হচ্ছে 1 GB, ROM 8 GB. দাম কত রাখছেন কত?
8 GB। এটা হচ্ছে 27,900 টাকা টিভিটার দাম, কোম্পানির প্রাইস আছে 27,900, ওইখান থেকে ডিসকাউন্টের পরে আমরা রাখতেছি মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
জি, মাত্র 21,000 টাকা। আপনারা দেখেন কি পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, 25%, মানে 4 ভাগের 1 ভাগ কিন্তু ছাড় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তা আবারও বলছে অনারিয়াম করবে আপনাদেরকে কল দিলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তা দেখেন এই পরিমাণ ডিসকাউন্ট আসলে আপনি কোথাও পাবেন না বাংলাদেশের
21,000 টাকা 32 ইঞ্চি tv Android, তাও জি ভীষণ সবকিছু চাবে।
android tv, তাও বিষয়টা 4 বছরের গ্যারান্টি যুক্ত tv.
হ্যাঁ
অন্যান্য tv দেখবেন আপনারা গ্যারান্টি বলে যে ওয়ারেন্টি 5 বছর, কিন্তু প্যানেল গ্যারান্টি ভিতরে লেখা থাকে 1 বছর 2 বছর।
না না, এটার আদার পাস পাতি প্যানেল সম্পূর্ণ সবকিছু 4 বছরের।
তো ওটা আসলে জি জি, আমরা যেটা 2 বছর বলছি ওটা সবকিছুর 2 বছর, যেটা 4 বছর বলছি এটা সবকিছুরই 4 বছর।
হ্যাঁ জি,
কিন্তু যা অনেক কোম্পানি দেখা যায় আপনার 5 বছরের ওয়ারেন্টি লিখে রাখে কার্টুনের গায়ে, কিন্তু ওয়ারেন্টি কার্ডটা যদি আপনি খুলে দেখেন দেখবেন এটা আলাদা আলাদা করে সবকিছু লিখে দিচ্ছে।
হ্যাঁ আলাদা আলাদা আছে। জি
এটা আসলে একটা প্রতারণার মতো, যারা বুঝে না তারা হবে প্রতারিত হয়।
জি, ওই যে 5 হয়তো দেখা গেল 5 2 বছর, প্যানেল 5 বছর, হ্যাঁ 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 এরকম।
প্যানেলটা হলো মেন প্যানেল 5 বছর দিয়ে হয়েছে পার্টসের সার্ভিসের, কিন্তু প্যানেল 1 বছর বা 2 বছর। এটা আসলে একদম প্রতারণা করা হয়। তারপরে এখান থেকে যেখান থেকে tv পারচেজ করেন না কেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডে কি লেখা আছে দেখে পারচেজ করবেন।
হ্যাঁ, এরপরে আছে আপনার 32, যাদের বলতেছেন 32-এর উপরে একটু কি আছে, যে ওইটা এই টিভিটা 40 ইঞ্চি, হ্যাঁ 40E 3GS infinity.
এরপরে কোনটা দেখবো? 40 ইঞ্চি tv, 40,
জি একদম, জি জি, হ্যাঁ Google অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certified.
এটা কিন্তু একদম ন্যানো বর্ডারলেস, একদম বর্ডার নেই, খুবই চমৎকার একটা TV. Prime video, Chromecast,
হ্যাঁ জি,
Google certified, vision প্রত্যেকটা tv কিন্তু Google সার্টিফাইড। আর Google tv যেগুলো, ওগুলো তো Google tv, ওগুলো সার্টিফাইডের কোনো দরকার হয় না। এটা এমআরপি কত রাখছেন কত?
এটার এমআরপি হচ্ছে আপনার 38,500 টাকা।
আর
কোম্পানির প্রাইস হচ্ছে 38,500 টাকা। ওইখান থেকে ডিসকাউন্টের পরে আমরা রাখতে 29,000 টাকা, মাত্র 29,000।
মাত্র 29,000 টাকা 40 ইঞ্চি tv.
জি, মাত্র 29,040।
আসলে ভাই বৃষ্টির কারণে কি পরিমাণ ডিসকাউন্টটা দিয়ে দিছে ভাই, আসলে বেচা কিনা মনে হয় খারাপ, এই কারণেই একদম ফুল ডিসকাউন্ট আপনাকে দিয়ে দিছে। এই পরিমাণ ডিসকাউন্ট বছরের অন্য কোনো সময় হয়তো পাবেন না।
না, আমাদের বেচা কেনা মাশাআল্লাহ মোটামুটি সবসময় আছে। আমরা কাস্টমারের সুবিধার্থে যে আমাদেরও সেলটা এমনি আছে, আরো একটু ইয়ের জন্য সময় পর সবসময় ভালো ডিসকাউন্ট দিয়ে থাকে।
আচ্ছা, অবশ্যই সময় ফাঁস ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করবেন।
জি, এরপরে হচ্ছে আপনার 43 আরেকটা মডেল, যে এটা হচ্ছে 43E3GS infinity মডেলটা।
এরপরে কোনটা?
তো এটারও আছে Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certified. তো এটারও হচ্ছে প্যানেল গ্যারান্টি 4 বছর, স্পেয়ার পার্টস পাতি 4 বছর।
4 বছর,
তো এটার প্রাইস হচ্ছে 43,900 টাকা, 43,900 টাকা। আমরা ডিসকাউন্টের পরে এটা রাখতেছি মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকায় অসাধারণ টিভিটি পেয়ে যাবেন।
জি,
আর আমি শুনছিলাম 43 থেকে বড় tv নাকি লাগাতে, এটা কত কেমনে কি?
43 থেকে 50, 55, এই আপনার 65, এগুলো কোম্পানির লোক বাসায় গিয়া একবারে কোনো টাকা পয়সা ছাড়া সেট আপ করে দিয়ে আসবে, একবার ফ্রিতে।
একদম ফ্রিতে লাগাই দিয়ে আসবে এবং হাতে কলমে শিখিয়ে দিয়ে আসবে কিভাবে।
হ্যাঁ, কিভাবে আপনি হ্যাঁ ব্যবহার করবেন ওইটা আপনাকে দেখিয়ে দেবে।
বিশেষ করে এই টিভিটা ধরেন যে ফেয়ার ভয়েস কন্ট্রোল, রিমোট ছাড়া ভয়েসে কাজ করবে, এই কারণে মানে এগুলো হাতে কলমে শিখিয়ে দিতে হয়।
জি
এগুলো আপনাকে ফ্রিতে শিখিয়ে দিয়ে আসবে, ট্রেনিং দিয়ে আসবে একদম ফ্রিতে।
হ্যাঁ জি।
এটা এরপর কোনটা দেখবো?
এরপরে এই টিভিটাই দেখবো, যেটা 4K একটা tv,
এই টিভিটা দেখবো।
জি
এটা হচ্ছে 43 RN1 Galaxy pro।
জি, 4K UHD, এটা Google TV.
হ্যাঁ, UHD Google TV.
এটা র্যাম কতটুকু?
এটা র্যাম হচ্ছে 2 GB, হ্যাঁ, রোম 32 জিবি।
RAM 2 GB, ROM 32 GB. অসাধারণ একটা tv আসলে, এটা কিন্তু অনেক বিক্রি হয়।
অসাধারণ tv একটা, একবারে হ্যাঁ, ফেয়ার বয়স।
আমি যত জায়গায় যাই সব জায়গায় দেখি অনেক বিক্রি হয়।
হ্যাঁ জি, এটা
এটা সবচেয়ে বেশি বিক্রি হয় বাংলাদেশের মধ্যে। মানে 43 ইঞ্চি tv যদি ধরেন বাংলাদেশে পার ডে সাপোজ 100 বিক্রি হয়, তার মধ্যে 70টা tv কিন্তু এই মডেলটাই সেল হয়।
এই মডেলটাই সেল হয়। হ্যাঁ,
আপনারা কিন্তু এই টিভিটা নিঃসন্দেহে নিতে পারেন। এটার দাম কত রাখছেন? কত?
এটার দাম হচ্ছে আপনার 49,900 টাকা। 49,900। আমরা ডিসকাউন্টের পর 25% ডিসকাউন্টের পর এই টিভিতে 25%।
এই টিভিতে 25%। আরে বাবা, তারা আপনি তো সব দিয়ে দিতেছেন না এটা।
হ্যাঁ, সব দিয়ে দিতেছি, সব দিয়ে দিতেছি, মাত্র 37,500 টাকা।
তাহলে কত আসে ডিসকাউন্ট দিয়ে? 12,500 টাকা একটা টিভিতে ডিসকাউন্ট 43 ইঞ্চিতে।
জি
ভাই সত্যি অসাধারণ এই অফারটা, আপনারা দ্রুত লুফে নিন, কারণ এই সুযোগ কিন্তু বারবার আসে না। আপনারা চাইলে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করে বুকিং দিয়েও রাখতে পারেন। অনেকে হয়তো বলে যে আমি এখনো স্যালারি পাই নাই, পরে নিবো, আমি স্যালারি পেলে নিবো।
হ্যাঁ, অল্প কিছু যদি দিয়ে হ্যাঁ অর্ডার করে দেবেন।
তাই এখন কিছু টাকা অ্যাডভান্স করে রেখে আপনারা কিন্তু বুকিং দিয়ে রাখতে পারবেন। বুকিং এর ব্যবস্থা আছে তো?
জি অবশ্যই আছে।
জি অবশ্যই। এরপরে কোনটা দেখবো?
এরপর আছে 55।
55 ইঞ্চি QLED, এটার মডেল হচ্ছে 55 PQ1 Galaxy pro।
হ্যাঁ জি, হ্যাঁ, গ্যালাক্সি Pro 4K TV একটা tv।
এটাও 4K একটা tv.
হ্যাঁ, QLED।
খুবই চমৎকার একটি বর্ডার দেখতে পাচ্ছেন, মানে একটু অ্যাশ কালার টাইপের, মানে বাসায় নিলে বাসার সৌন্দর্য কিন্তু আরো বেড়ে যাবে।
জি জি, যাদের একটু বড় রুম, বড় স্পেস বড় আছে তাদের জন্য এই টিভিটা।
জি, এটার দাম কত রাখছেন? কত?
এটার দাম হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা।
জি, 85,000 টাকা কোম্পানির প্রাইস। ওইখান থেকে ডিসকাউন্টের পরে আমরা রাখতেছি মাত্র 64,000 টাকা।
মাত্র 64,000 টাকায় পেয়ে যাবেন 55 ইঞ্চি Google tv তাও QLED।
55 ইঞ্চি। জি, QLED।
মানে সত্যি অবিশ্বাস্য অফার, আপনারা যারা দ্রুত নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, অফার কিন্তু সবসময় থাকে না।
জি
এরপরে কোনটা দেখবো?
হ্যাঁ, হ্যাঁ, এরপর 65।
65 ইঞ্চি tv নাকি? 65 ইঞ্চি 55 PQ1 Galaxy pro।
হ্যাঁ, এই যে PQ1 Galaxy Pro, এটা অনেক ভারী, মানে এটা যাদের হল রুম একবার, এটা সম্পূর্ণ মেটাল বডি।
এটা তো অনেক ভারী একটা tv, মেটাল বডি, এজন্য মনে হয় আপনার শোরুমে নিয়ে যায় নাই। এখন বৃষ্টির দিন, জি বৃষ্টির দিন, এজন্য শোরুমে দেখুন অনেকগুলো স্টক রয়েছে টিভিতে, কিন্তু আপনারা চাইলে কিন্তু এই যে 65 ইঞ্চি স্টক, 32 হিউজ পরিমাণ স্টক, 43, মানে চারিদিকে tv আর tv, যত জায়গায় দেখবেন সব tv এসি। মানে এটা হলো সবচেয়ে ছোট গোডাউন বাইরের। আমি আরো কয়েকটা গোডাউন দেখছি, সবগুলো tv, ওখানেও এসি, ফ্রিজ, এয়ার কুলার সবকিছু রাখা আছে।
জি,
তো এটাতে কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা তো আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট সবসময় থাকবে। এটা তো আমরা ইতিহাস রেকর্ড এই ডিসকাউন্ট দিয়ে থাকবো।
জি
তো এটার প্রাইস হচ্ছে আপনার 1,05,000 টাকা।
1,05,000 টাকা, মাত্র 79,000 টাকা, মানে 26,000 টাকা নাই, 26,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন।
আমরা মাত্র 79,000 টাকা রাখতেছি, মাত্র 79,000 টাকা নাই। জি, 26,000 টাকা।
আবার বলছেন অনারিয়ামও করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসলে মানে কি যে বলবো, আমার মনে হয় ছোট ছোট যারা ব্যবসা করে, ছোট ব্যবসায়ীরা কিন্তু এই পরিমাণ ডিসকাউন্ট পায় নাই। আপনি যেহেতু ভিডিওটা ক্লিক করছেন এবং দেখছেন, আসলে আপনি আসলে ভাগ্যবান, আপনি দ্রুত পারচেজ করে নিতে পারেন। এই পরিমাণ ডিসকাউন্ট কোথাও তো পাবেন না, কোনো দোকানদারও এই পরিমাণ ডিসকাউন্ট পায় না। আর ভাই চ্যালেঞ্জ করে বলছে এই tv গুলা যদি কেউ অথেন্টিক না প্রমাণ করতে পারে তাহলে এটা দোকানদারকে উদ্দেশ্য করে বলছে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
জি
এরকম কোনো যদি মায়ের বেটা থাকে তাহলে আসুন, প্রমাণ করে 10 লক্ষ টাকা দিয়ে যান।
জি, প্রমাণ করে দেন, টাকা নিয়ে যান। আর আমাদের প্রত্যেকটা tv আমরা রেজিস্ট্রেশন করে দেব, অনলাইন রেজিস্ট্রেশন করে দেব।
তাহলে আসুন প্রমাণ করেন। তাহলে অনলাইন রেজিস্ট্রেশন করে দিলে, অনলাইন রেজিস্ট্রেশন করে দিলে সুবিধা হচ্ছে। আর ওয়ারেন্টি কার্ডটা যদি হারায় যায় তাহলে কিন্তু আপনার সার্ভিস থেকে বঞ্চিত হবেন না।
হ্যাঁ, সার্ভিস হ্যাঁ পেয়ে যাবেন।
আর হচ্ছে দ্বিতীয়টা একটা হচ্ছে আপনি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন। দেখেন বারকোড যুক্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ পাচ্ছেন,
এখানে যে প্রাইস সহকারে আছে এই যে বারকোড, প্রত্যেকটা টিভির আলাদা আলাদা বারকোড দেখতে পাচ্ছেন।
হ্যাঁ প্রাইস সহকারে আছে এখানে। জি, এক একটা টিভির এক একটা বারকোড।
তাহলে আমরা 24 থেকে 65 ইঞ্চি পর্যন্ত সবগুলো tv কিন্তু আমরা দেখে ফেলছি এবং সর্বোচ্চ 25% যেটা মানে অবিশ্বাস্য একটা অফার, এই অফারটা আপনারা পেয়ে গেছেন। যারা tv গুলো পারচেজ করতে চান অবশ্যই চলে আসবেন সময় প্রয়াস ইলেকট্রনিক্সে, অথবা যারা প্রবাস থেকে বা এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং গ্রাম থেকে যারা দেখছেন, তারা আছেন কুরিয়ারের মাধ্যমে tv গুলো ডেলিভারি নিতে, কুরিয়ার সিস্টেমটাকে
কুরিয়ার সিস্টেমটা আপনার এটা আপনার যেই জায়গা থাকেন না সদর পর্যায়ে কুরিয়ার থেকে নিতে পারবেন, আর ঢাকার মধ্যে সরাসরি পেয়ে যাবেন। তো এখানে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
সরাসরি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটা কিছু আলোচনার সাপেক্ষে।
জি
অথবা যারা প্রবাসী চাচ্ছেন যে ফ্যামিলিকে একটা সারপ্রাইজ দিতে, মানে একদম যে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বাইরে হোম ডেলিভারি ব্যবস্থা অবশ্যই রয়েছে, ছোট থেকে বড় সবগুলো tv.
হ্যাঁ, সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থাকে না আমরা সরাসরি দেওয়া এই ব্যবস্থা আছে। হ্যাঁ জি জি,
তাহলে ভিডিওটি শেষ করার পূর্বে যারা শোরুমে সরাসরি আসতে চায় তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ধলপুর রোড বউবাজার বিপরীত পাশে, ধলপুর রোড বউবাজার মুখে মেইন রোড বিপরীত পাশে, বেস্ট বাই শোরুমের বিপরীত পাশে।
ঠিক এই যে বেস্ট বাই দেখতে পাচ্ছেন, বেস্ট বাই ঠিক উল্টো পাশেই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স।
জি জি, বা আমাদের লোকেশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনি আমাদের যোগাযোগের মাধ্যমে বলে দিবেন কোন জায়গায় আছেন, আমরা আপনাকে নিয়ে আসবো।
জি ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা 25, 26, 30 হাজার টাকা কমে tv পারচেজ করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।